প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আজকে কি কিউট গাড়ি নিয়ে আসছেন?
আজকে আপনাদের জন্য, যাদের ছোট ফ্যামিলি এবং বাজেট কম, আপনাদের জন্য এই গাড়িটি নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের আইএসটি 1300 সিসির, এবং এই গাড়িটা আপনারা পাবেন এলপিজি করা পাবেন। মডেল হচ্ছে 4 এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2008 সালে। সুন্দর একটা গাড়ি, যারা ছোট ফ্যামিলি বা স্কুল ডিউটিতে চাচ্ছেন বা পুরান ঢাকায় চালাইতে চাচ্ছেন বা গ্রামে গঞ্জে ঘুরতে চাচ্ছেন, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। এটা মডেল 2004 এবং রেজিস্ট্রেশন 8, কন্ডিশন সুপার ফ্রেশ। আমার কাছে বেস্ট মনে হয়েছে, আপনাদের কাছে বেস্ট মনে হবে, কারণ গাড়িটা অনেক ফ্রেশ একটা ইউনিট।
অল্প বাজেটের সেরা গাড়ি।
হ্যাঁ, অল্প বাজেটের সেরা গাড়ি ভাইয়া।
এটা হচ্ছে 4-এর মডেল, 8 সালের রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি ভাইয়া, ভিতরে কন্ডিশন অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ একটা ইউনিট।
জাপানের সেরা গাড়ি।
এবং দেখেন এসিটা কতটা কুলিং হচ্ছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
ওকে, এসি একদম হাই স্কুল,
হ্যাঁ, পিছনটা দেখেন, পিছনে হচ্ছে আপনার এক্সপায়ার চাকাও আছে এবং নিচে এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজির মুখটা এখানে, আপনারা এলপিজি নিতে পারবেন, খরচ খুবই কম।
জি, একদম অল্প।
হ্যাঁ, অল্প। এই ভিতরটা দেখেন কত সুন্দর এবং ইউনিক ডিজাইন।
জি,
1300 সিসি, যাদের বাজেট কম, 10 লাখ টাকার নিচে, আপনাদের জন্য এই গাড়িটা আমার মনে হয় বেস্ট একটা গাড়ি হবে। প্রাইস পড়বে ভাইয়া 9,30,000 টাকা, এটা ফিক্সড প্রাইস আমাদের। 9,30,000 টাকা ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নম্বর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালাম।